করোনা দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা মান ফিহা। নবীজি বলেন দুনিয়া মালউন, অভিশপ্ত, দুনিয়া সবকিছু অভিশপ্ত, শুধু চারটা জিনিস অভিশাপ মুক্ত। একটা জিনিস যিকরুল্লাহ, আল্লাহর জিকির, অভিশাপ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, জিকিরের মধ্যে কোনো অভিশাপ নাই, কারণ রহমত বরকতের আলোতে ভরা এই জিকিরগুলো। জিকিরুল্লাহ, চারটা জিনিসের এক নম্বর যেটা অভিশাপ মুক্ত সেটা কি? আল্লাহর জিকির। দুই নম্বর ওমা ওয়ালা, আল্লাহর প্রিয় যত জিনিস, মেসওয়াক আল্লাহর প্রিয়, অভিশাপ মুক্ত। মসজিদ আল্লাহর প্রিয়, অভিশাপ মুক্ত। হিজাব আল্লাহর প্রিয়, অভিশাপ ক্ষতিমুক্ত, ঠিক না কি? দাঁড়িয়ে আল্লাহর প্রিয়, ক্ষতিমুক্ত, অভিশাপ মুক্ত। আল্লাহর প্রিয় জিনিসগুলিতে অভিশাপ নাই। আর কয়টা রয়েছে? সেই দুইটা হলো আলেমের সাথে জড়ানো। আও আলেমুন আও মুতাআল্লিমুন, এই পৃথিবীর আর যেই দুইটা জিনিস অভিশাপ মুক্ত, হাজারো কোটি জিনিসের মধ্যে সেই দুইটা জিনিস হলো আলেম আর আলেমের ছাত্র। আল্লাহু আকবার। আজকে সারা Bangladesh এর শতকরা পঁচানব্বই জন মুসলমান আলেমদের ছাত্র এই মাহফিলে মাহফিলে। আল্লাহু আকবার। বিগত হাসিনা সরকার সবচেয়ে বড় ধ্বংসের মুখে পড়েছে এই আলেম বিদ্বেষের কারণে। জালেম মরে আলেমের হিংসা করে নাকি? আলেমের হিংসা করে, আলেমের হিংসা। যারা মাহফিল কে ভালোবাসে, মাহফিলে বসে শোনে, তারা অভিশাপ মুক্ত। আর যারা মাহফিলের বিরুদ্ধে কথা বলে, অনেকের জ্বলতেছে, কয় যে দেশটারে কি বানাই ফেলাইল, তালেবান বানাই ফেলাইছে রে, দেশটারে তালেবান বানাই ফেলাইছে। আরে বাবারে, তালেবানে তো হইছে, তালেবানে তো বাঁচাইছে, তালেবান মানে ছাত্র, তো করে বাঁচাইছে কে? তালেবান মানে কি? ছাত্র। তো তো করে যারা উদ্ধার করেছে মরা জাত, হ্যাঁ, তারা, তাদের নাম কি? ছাত্র সমন্বয়ক। এখন তালেবান হলো আরবি ফার্সি, আর ছাত্র হলো বাংলা। টিচার মানে শিক্ষক, শিক্ষক মানে কি? টিচার। জিনিস এক না দুই? একই তো। কয় তালেবান মানে বলে এমন গাদার গাদা, তালেবান মানে যে ছাত্র, স্টুডেন্ট, এটাও বুঝেন।
এইসব গাদারা রাজনীতি করতে পারে? হ্যাঁ, রাজনীতি রাজনীতি করবো আমরা এখন। গোটা বিশ্বটা চালাই আইছি, গোটা বিশ্বের অর্ধেক আগে খাইছি, এখন বাকি অর্ধেক খাবো ইনশাআল্লাহ। লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লিহি, সমস্ত দিন ধর্মের উপরে এখন বিজয়ী হয়ে যাবে, শক্তিমান হয়ে যাবে, ঊর্ধ্বে উঠে আসবে এই দিন, এই ইসলাম। আমেরিকার আগুন দাবানলে পড়ে আমেরিকার পাবলিক বলতেছে, জনাব ট্রাম্প, ইসলাম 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 ছাড়া কোনো সমাধান নাই নাই। ভূমিকম্প আসবে, সমাধান কি? ইসলাম। আকাশ থেকে পাথর পড়বে, সমাধান কি? ইসলাম। দেশ মহাদেশ তলিয়ে যাবে, সমাধান কি? ইসলাম। সমাধান কি? ইসলাম। একের পর এক বিপদের পর বিপদ, মহাবিপদ আসতে থাকবে, সমাধান কি? ইসলাম। ইসলাম এমন একটা জিনিস, সকল সমস্যার সমাধান এখানে পাওয়া যায়। সুবহানাল্লাহ।